আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগত। তো আজকে অনেক সুন্দর একটা আবহাওয়া। তা হালুম সোনা ছাদে আসছে ঘুরতে। কালকে সকালে হালুম সোনাকে ভ্যাকসিন দিতে আসবে। আসলে আমি একটু বেশি অসুস্থ, প্রায় 15-20 দিন হয়ে যাচ্ছে আমার অসুস্থতা কাটতেছে না। হালুমেরও যত্ন কম হয়ে যাচ্ছে, কারণ বাসার ভিতরে আমার বাচ্চারাও অসুস্থ, যার কারণে হালুমের একটু যত্ন কম হয়ে যাচ্ছে। চিকেন জাল দিয়ে দিয়ে খাওয়াইছি, কিন্তু তারপরেও আসলে ওর যে এক্সট্রা টেক কেয়ার ওইটা কম হয়ে যাচ্ছে। আর যেহেতু অ্যালার্জির সমস্যাটা ওর অনেক বেড়ে গেছে, যার কারণে ওর গা হাত পা শুকায় যাচ্ছে। তো কালকে ভ্যাকসিন দিতে আসবে, তো আশা করা যায় ভ্যাকসিন দেওয়ার পর আবার ঠিক হয়ে যাবে। আমি নিজেই অসুস্থ, এত সিক আমি যে ওর প্রতি খেয়ালই রাখতে পারতেছি না।